আসসালামু আলাইকুম, আমি অহনা আপনাদের মাঝে চলে আসলাম the pure online shop থেকে, the pure life online shop থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু আমি কোনো প্রোডাক্ট নিয়ে আসি, এসেছি আপনাদের জন্য একটা সুখবর, একটা বাচ্চা নিয়ে। আমরা কালকে ফেসবুক পেজের মাধ্যমে প্রকাশ করেছিলাম যে আমরা কবে রেফারেল ডেটটা আপনাদের জানাবো। সেক্ষেত্রে তো আজকে সাতটা তিরিশের বেশি বাজে এখন, তো সেই ক্ষেত্রে আমরা এই কথাটা প্রকাশ করার জন্য আপনাদের একটা সুখবর যেটা আপনারা জানার জন্য অধীর আগ্রহে বসেছিলেন, সেটা আজকে বলার জন্য আপনাদের মাঝে আসা। আর আমাদের রেফেল ড্রটা কিন্তু অতি শীঘ্রই হচ্ছে। আর আমাদের কিন্তু প্রথম ক্যাম্পেইন, দ্বিতীয় ক্যাম্পেইন আমরা সফলভাবে শেষ করেছি। আর সেক্ষেত্রে আমাদের তৃতীয় ক্যাম্পেইনে যে রেফেল ড্রটা, অবশ্যই সেটা কিন্তু দ্রুতই আমাদের খুব সন্নিকটে বলা যায়, দ্রুতই আমাদের হতে চলেছে। আর এই ডেটটা জানার জন্যই কিন্তু আপনাদের সবাই কবে হবে কবে হবে সেই আগ্রহে কিন্তু আপনারা বসেছিলেন যে এটা আমাদের কবে আমরা ডেটটা আপনাদের জানাবো। সেক্ষেত্রে কিন্তু আজই সেই সুখবরটা প্রকাশ করার দিন, বলা যায় শুভ দিন। আজকে এই ডেটটা হচ্ছে আমাদের এখন আহ ষোলোই ডিসেম্বর, যেটা বলা যায় বিজয়ের দিন। তো বিজয় কি হবে সেটাই এখন দেখার পালা। আর এই ষোলোই ডিসেম্বরের দিনই আমরা হচ্ছে এই রেফেল ড্রটা প্রকাশ করবো। রেফেল ড্রর মাধ্যমে আপনারা যে যে উপহারটা পাবেন ইনশাআল্লাহ সেটা আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো। আর অনেক সময় আপনাদের প্রশ্ন থাকে যে আমরা রেফেল ড্র তো হচ্ছে, ঠিক আছে, কুপন কার্ডে যাচ্ছে, সেটা আমরা উপহারটা পাবো কিভাবে পাবো, সেটা কি আমরা আমরা যে নিয়ে যেতে হবে কিংবা আমাদের কাছে পৌঁছে দেওয়া হবে, এরকম কিন্তু একটা কোশ্চেন আমাদের কাছে থেকেই যায় বা আমাদের মনে সন্দেহ থেকে যায়। সেই ক্ষেত্রে আমরা যেমন খুব সহজে আপনাদের কাছে প্রোডাক্টটা স্টেড ফাস্টের মাধ্যমে পৌঁছে দিচ্ছি, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিচ্ছি, উপহারটাও কিন্তু আপনাদের কল করে তো জানানো হবে যে আপনি কি পেয়েছেন বা কোন উপহারটা পেয়েছেন। পাশাপাশি কিন্তু আমরা খুব সহজেই আপনাদের হাতে যে কোনো একটা পুরস্কার যদি জিতেন সেই ক্ষেত্রে কিন্তু সেটা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আর অবশ্যই যেহেতু আমাদের রেফেল ড্রটা সন্নিকটে রয়েছে, অবশ্যই অর্ডার অর্ডার কনফার্ম করে আমাদের পেজে the pure life online শপে তৃতীয় ক্যাম্পেইন তো হচ্ছেই, এখানে অর্ডারটা কনফার্ম করার মাধ্যমে, কুপন কার্ডটা নেওয়ার মাধ্যমে আপনি আমার সাথে যুক্ত হতে পারেন। তবে শুধুমাত্র কুপন কার্ড নেওয়ার জন্য কিংবা অর্ডার কনফার্ম করলেই যে আপনি এন্ট্রি হয়ে গেছে তা কিন্তু না। তবে এই যে আপনার যে এন্ট্রি হচ্ছে, আমরা যে কুপনটা ফেলছি, এটা আপনি কিভাবে বুঝবেন, এটা অবশ্যই একটা প্রশ্ন আপনাদের আপনাদের মধ্যে থেকে যায়। সেটা হচ্ছে আমি আপনার আজকে একটা ক্লিয়ার একটা অ্যান্সার দিচ্ছি। সেটা সেটা হচ্ছে আমরা কিন্তু ম্যানুয়ালি নিজেরা কিন্তু কুপন কার্ডটা ফেলছি না কিংবা ম্যানুয়ালি কোনো কাজ করছি না, সবকিছু হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে। আপনারা যে একটা প্রোডাক্ট নিচ্ছেন, অর্ডার করছেন, অর্ডারটা রিসিভ করার পর অর্ডারটা রিসিভ করার পর কিংবা অর্ডারটা যখন অর্ডার আমাদের যায়, প্রসেসিং হয়, অ্যাসাইন হয়, তখন আপনার কাছে একটা কুরিয়ার থেকে মেসেজ যায় কিংবা আমাদের এখান থেকে একটা মেসেজ যায়। আর অবশ্যই আপনি যখন প্রোডাক্টটা রিসিভ করেন সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে একটা ডেলিভার্ড মেসেজ আমাদের কাছে এসে পড়ে, তখন আপনার অটোমেটিকলি সফটওয়্যারের মাধ্যমে এটা রেফারেলটাতে চলে যায় যে যারা যারা রিসিভ করছে, কোনোটা আমাদের রিসিভ করছে তাদের কিন্তু ম্যানুয়ালি হচ্ছে না, এটা সফটওয়্যারের মাধ্যমে চলে যাচ্ছে, লটারিতে চলে যাচ্ছে, লটারিতে কিন্তু চলে যাচ্ছে।
তুমি বলেন।
এবং লটারির মাধ্যমে যেহেতু হচ্ছে, আর অবশ্যই যারা কিনা প্রোডাক্টটা রিসিভ করছে শুধুমাত্র তাদের ক্ষেত্রে লটারিতে কিন্তু কুপন কার্ডে যে কুপন কার্ড তো পাচ্ছেনই, অনেক সময় অনেক সময় আপনার সন্দিহান হয়ে পড়েন যে কুপন কার্ড আমরা পাইনি, তাহলে তো আমরা রেফারেলটাতে থাকতে পারছি না। না, আপনাদের সবকিছু সফটওয়্যারের মাধ্যমে যাচ্ছে, সেক্ষেত্রে ডেলিভার হলে আমাদের কিন্তু সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিকলি অটোমেটিকলি আপনার রেফারেলটা অংশগ্রহণ করে ফেলছেন। পাশাপাশি যারা কিনা প্রোডাক্টটা নিচ্ছে না কিংবা অর্ডার করে ক্যান্সেল করে দিচ্ছে, সেইটার মাধ্যমে কিন্তু স্যার আমাদের রেফারেল ড্র থেকেও তারা কিন্তু বাদ পড়ে যাচ্ছে, তারা কিন্তু বাদ পড়ে যাচ্ছে।
বলেন বলেন।
আর সেক্ষেত্রে অবশ্যই কোনো একটা প্রোডাক্ট যদি আপনি নেন সেটা কিন্তু রিসিভ করতে হবে, রিসিভ করলেই কিন্তু আমাদের রেফারেল ড্রতে আপনি থাকতে পারছেন।
মূল কথা হচ্ছে হ্যাঁ, রিসিভ করতে হবে।
অবশ্যই আমাদের কুপনে অটোমেটিকলি আপনি চলে মানে অংশগ্রহণ করে ফেলছেন, এটা আমাদের ম্যানুয়ালি হচ্ছে না যে এখানে কোনো আপনার সন্দেহের কোনো জায়গায় আমরা রাখছি না, যাতে আপনার বিশ্বাস বা ভরসার জায়গা থেকে আমরা কিন্তু নিজেরা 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 যে উপহারগুলো দিয়ে দিচ্ছি তা কিন্তু না, একজন নামি দামি বিশিষ্ট একজন ব্যক্তি আমাদের এই ক্যাম্পেইনটা রেফেল ড্রটা পরিচালনা করছে। আর ষোলো দিবস যেহেতু ষোলো ডিসেম্বর একজন বিজয় দিবস, সেক্ষেত্রে বিজয়ীটা কে হয় এবার সেটাই দেখার পালা, বিজয় মাসে বিজয়।
বিজয়ের মাসে বিজয় ইনশাআল্লাহ এবারে নির্ধারিত হবে আমাদের।
হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা নিউজ আপনারা অবশ্যই দেখবেন, চোখ রাখবেন আমাদের পেজে। আর অবশ্যই যেহেতু আমাদের রেফেল ড্রটা সন্নিকটে, দ্রুত অর্ডার করার মাধ্যমে আমাদের এই ক্যাম্পেইনে যুক্ত হতে পারছেন। আর তাহলে দেরি কিসের, ইনশাআল্লাহ।
শীতকালীন জন্য তো অফার তো আছে,
আর শীতকালে তো শীতকালে তো অফার রয়েছেই স্যার, তাছাড়া তো জি জি শীতকালে তো অফার তো রয়েছে।
প্রতিটা প্রোডাক্টের অফার চলবে,
আর ইনশাআল্লাহ এবার কিন্তু একটা ভালো মানের আমাদের কিন্তু পুরস্কারগুলো আছে, এই পুরস্কারগুলোর মধ্যে রয়েছে প্রথম পুরস্কার কিন্তু একটা বাইক না মোটরসাইকেল একটা জিতে নেওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তাছাড়া স্মার্ট টিভি, স্মার্টফোন সহ আকর্ষণীয় লাখ লাখ টাকার পুরস্কার আমরা রেখেছি। তো এর মধ্যে থেকে যে কোনো একটা পুরস্কার কিন্তু সহজে পেয়ে যেতে পারেন। আল্লাহ যদি ভাগে রেখে, এটা যেহেতু লটারির মাধ্যমে হচ্ছে, আমরা নিজেরা কিন্তু এটা কোনো কাজ করছি না, সবকিছু কিন্তু সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে। তো সন্দেহ করার যে জায়গাটা বা আপনাদের যে ভরসার জায়গাটা আমরা কিন্তু সম্পূর্ণ বজায় রেখে কাজ করছি। তো সব সবকিছুই ভাগ্যের উপর নির্ভর করে।
সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করবে।
তবে আমরা তো প্রতিনিয়ত সবাইকে তো দেওয়া সম্ভব না, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের জন্য ভালো মানের প্রোডাক্ট না কিংবা আপনাদের হাতে একটা ভালো মানের পুরস্কার, ভালো একটা পুরস্কার তুলে দেওয়া। তো অবশ্যই আসসালামু আলাইকুম, আমাদের পাশে থাকবে অর্ডার করার মাধ্যমে। দেরি কিসের, যেহেতু আমাদের রেফেল ইয়াটা ডেট তো প্রকাশ করে বলেই দিলাম, রেফেল ড্রটা তারিখ তো প্রকাশ করেই ফেললাম, সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ ষোলোই ডিসেম্বর তাহলে সেই বিজয় দিনে, বিজয় দিবসের দিনে কিন্তু বিজয়িতা ঘোষণা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
ষোলো ডিসেম্বর যাচ্ছে ইনশাআল্লাহ। সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ ষোলো ডিসেম্বর হতে পারে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা সবাই। হ্যাপি।